আজকে তৈরি করে দেখাবো বড়ইয়ের টক মিষ্টি আচার। এই আচারটি তৈরি করতে তেমন কিছু লাগে না, খুব অল্প কিছুতেই আপনার বাসাতে খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এজন্য আমাদের লাগবে পাকা বড়ই। বড়ইগুলোকে শুকিয়ে নেওয়ার পর দেখুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, ধুলোবালুগুলো পরিষ্কার করে নিতে হবে, আর এরকম হলে ভালো হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা এই বড়ইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নেব। বড়িটা ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে এই পানিটা আমরা ফেলে দিব না, সেই পানিতে রেখে দিব। অন্যদিকে একটি পাত্রের মধ্যে সরিষার তেল দিয়ে দিব, এলাচ, দারুচিনি আর হচ্ছে তেজপাতা। আর এখন দিয়ে দিয়েছি আচারের মশলা। পাঁচফোড়নটা দেওয়ার পর একটু যখন সুন্দর সুগন্ধ আসবে তার মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিব মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, চাইলে এখানে কেউ শুকনো মরিচ ইউজ করতে পারেন। প্রথমে যে আমরা বড়ইগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই বড়ইগুলোই এর মধ্যে দিয়ে দিব পানিসহ। তো এখন আমরা এই পানিসহ বড়িটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব তেঁতুলের কাত। পাকা তেঁতুলটাকে ভিজিয়ে নিয়ে হাতে কচলে এভাবে দিয়ে দিয়েছি। বড়ইয়ের এখানে কোনো রকমের আমি আঁশগুলো ফেলে দিইনি। তো এখন আমরা দিয়ে দিব গুড়। গুড়ের পরিমাণটা আপনাদের পছন্দ মতো, মিষ্টি যতটুকু খেতে চান সেই হিসেব করে দিয়ে দিবেন। যেহেতু আমি এখানে মিষ্টি আচার তৈরি করব সেজন্য আমি এই বড়ই আচারটার মধ্যে কিন্তু গুড়ের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তবে গুড়ের পরিবর্তে আপনারা চাইলে চিনি দিয়েও একইভাবে করে নিতে পারেন। তা আমি রেকমেন্ড করব বড়ির আচারটাকে অবশ্যই আপনারা গুড় দিয়ে তৈরি করবেন। এখানে দিয়ে দিয়েছি চাট মশলা। এই চাট মশলাটা আমি বাসাতেই তৈরি করেছি। এই রেসিপিটা আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দু জায়গায় দেয়া আছে, চাইলেই দেখে নিতে পারেন। তো যখন এটা কনসেন্ট্রেসে আরও ঘন হয়ে যাবে তখন এর মধ্যে আরও একটু চাট মশলা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটাকে আবারও নেড়ে চেড়ে নিব। আমি আপনাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এরকম ঘনত্ব যখন হবে তখন কিন্তু আপনারা এটাকে নামিয়ে পরিবেশন করতে পারেন। শুকনো কাচের বয়ামে, অবশ্যই কাচের বয়ামটা শুকনো হতে হবে। একটু গরম তেল দিয়ে তার মধ্যে যদি আচারটা রাখেন দীর্ঘদিন পর্যন্ত সারা বছরের জন্য এই আচারটা সংরক্ষণ করে খেতে পারবেন। হাত দিয়ে খাবেন না, শুকনো চামচ দিয়ে খাবেন।